গণেশ পুজোর উদ্বোধনের মধ্য দিয়ে পালিত হলো পয়লা বৈশাখ। এদিন রবিবার 14 এপ্রিল, অর্থাৎ বাংলা নববর্ষের প্রথম দিন, আর এই দিনেই গণেশ পুজোর উদ্বোধন হলো সুতির আহিরন ব্যারেজ মাঠে। জানা যায় যে মুর্শিদাবাদের সুতি থানার অন্তর্গত আহিরন ব্যারেজ মাঠে জেলার মধ্যে সবচেয়ে বড় গণেশ পুজো। 5 দিন ব্যাপী এই গণেশ পুজো চলবে বলেও জানা গেছে। মুর্শিদাবাদের মধ্যে এই পুজো এতটাই বৃহৎ, দূর দূরান্ত থেকে লোকজন এই পুজো দর্শন করতে আসে। আজকের এই পুজো উদ্বোধন করেন তৃণমূল কংগ্রেসের রাজ্য মুখপাত্র সুদীপ রাহা, মুর্শিদাবাদ জেলা সভাধিপতি রুবিয়া সুলতানা, মুর্শিদাবাদ জেলা খাদ্য কর্মাধ্যক্ষ মন্টু রহমান, রাজ্য যুব তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক পারভেজ মোশাররফ। এছাড়া উপস্থিত ছিলেন জুয়েল রানা, সুভাষ লালা, সুতি 1 নম্বর ব্লকের যুব সভাপতি সুপ্রিয় দাস। আজকের এই পুজো উদ্বোধন করার জন্য সুদূর কলকাতা থেকে আসেন সুদীপ রাহা। জেলার বৃহত্তম গণেশ উৎসব অনুষ্ঠানটি গোল্ড স্টার স্পোর্টিং ক্লাবের পরিচালনায় অনুষ্ঠিত হয় বলেও জানান ক্লাবের সদস্য। জঙ্গিপুর থেকে tarikulsk শেখের রিপোর্ট, Jangipur TV।